মাদক কারবারে ধরা পড়ল পুরুষ সহ এক মহিলা। ধৃতদের নাম ললিতা বর্মন, বয়স 33 বছর, গৌরসিংহ জোত এবং বল বাহাদুর তামাং, 38 বছর, সিকিমের বাসিন্দা। জানা গিয়েছে, গোপন সূত্রে খবরের ভিত্তিতে সোমবার সন্ধ্যায় পানিট্যাঙ্কির ওভারব্রিজ সংলগ্ন এলাকায় অভিযান চালায় খড়িবাড়ির Panitanki ফাঁড়ির পুলিশ। সন্দেহভাজন দুজনকে আটক করে তল্লাশি চালালে তাদের হেফাজত থেকে উদ্ধার হয় 52 ব্রাউন সুগার ও 19 বোতল নিষিদ্ধ কফ সিরাপ সহ প্রায় লক্ষাধিক টাকা। পরে ধৃতদের গ্রেপ্তার করে খড়িবাড়ি থানায় নিয়ে যাওয়া হয়। পুলিশ সূত্রে জানা গিয়েছে, ধৃত ব্যক্তি সিকিম থেকে পানিট্যাঙ্কিতে মাদক কিনতে এসেছিল। ধৃতদের আগামীকাল শিলিগুড়ি মহকুমা আদালতে তোলা হবে।